পশ্চিম বর্ধমানের DURGAPUR এর বীরভানপুর মহাশ্মশান আত্মীয় পরিজনদের নিয়ে মৃতদেহ সৎকার করতে এসে নাজেহাল হচ্ছেন এলাকার বাসিন্দারা। বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষজন আসছেন, দুর্গন্ধের টেকা দায় হয়ে যাচ্ছে এই বীরভানপুর শ্মশানে। কারণ বিগত বেশ কয়েকদিন ধরে DURGAPUR নগর নিগমের গাড়িতে পচছে বেওয়ারিশ লাশ। সেই লাশগুলো সৎকারই করা হয়নি। একাধিক নানান কারণে কোনো সময় কাঠ শেষ হয়ে গিয়েছে, কোনো সময় শ্মশানে পুজো, এই সমস্ত বিষয়কে ঘিরে দিনের পর দিন পড়ে রয়েছে লাশ এবং সেই লাশ থেকে পচা দুর্গন্ধ যেমন বের হচ্ছে, তেমনি পাশাপাশি দূষণও ছড়াচ্ছে মারাত্মকভাবে। ক্ষোভ ব্যক্ত করছেন শ্মশানে আসা মানুষজন। এছাড়াও বীরভানপুর মহাশ্মশানে রয়েছে কালী মন্দির, সেই মন্দিরেও আসেন বহু মানুষজন। সেখানে এসেও দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে তাদের। যেভাবে বেওয়ারিশ লাশ পড়ে রয়েছে নগর নিগমের গাড়ির ভেতরে এবং তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে, তাতে মারাত্মক অস্বস্তি বাড়ছে। অস্বাস্থ্যকর পরিবেশ এবং শ্মশানে এসে নাজেহাল হচ্ছেন শবদাহ করতে আসা মানুষজন।
শ্মশানে এখানে টেকা যাচ্ছে না কোনোভাবে, এত দুর্গন্ধ। এই এলাকার মানুষও এই দুর্গন্ধ ভোগ করছে। এইখানে যারা শ্মশান যাত্রী যারা এসছে তারা এখানে কেউ থাকতে পারছেন না। এইখানে যাদের মা বাবা বা ভাই বোন যেই মারা গেছে তার আত্মীয় স্বজন এখানে কেউ বসতে পারছেন না, কোনোভাবে এখানে বসার মতন কোনো পরিস্থিতি নেই।
কারণ
যেমন দুর্গন্ধ এখানে। তো এদেরকে জিজ্ঞেস করার পরে এরা বললো লাওয়ারিশ লাশ বলে যেগুলো হয় সেইটা এখানে রাখা আছে, তার কারণে এই গন্ধটা আসছে। তো আমাদের কথা হচ্ছে সাধারণ আমরা যারা, যে এইখানে কি সরকারের তরফে কোনো প্রতিক্রিয়া নিবে না? সরকার কি কোনো এটার কোনো ইয়ে নিচ্ছে না? যে
লাভারি লাশ কদিন ধরে পড়ে আছে কি জানা গেছে?
অনেক দিন ধরে পড়ে আছে। এর আগের সপ্তাহে আমরা এসেছিলাম একজনকে নিয়ে, আমাদের পরিচিত একজন মারা গেছে।
তো কী কারণে এগুলো দাহ হয়নি কিছু জানতে পারলেন?
না, সেই সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া নেই, আমরা এটা বলতে পারবো না কেন এটা সরকারের কোনো কিছুর কারণে হয়তো এটা করা হচ্ছে না, কেন হচ্ছে না সেটা আমরা জানি না। তবে আমরা এটুকু বুঝতে পারি যে যারা আত্মীয় স্বজন এসছে বডির সঙ্গে তারা এখানে কেউ টিকতে পারছে না এখানে।
অবস্থা খুবই খারাপ, গন্ধ মানে টেকা যাচ্ছে না এই আর কি।
কেন?
এই লাশের জন্য লাভারিশ লাশ এসছে এক মাস পর।
সবাই নাকে রুমাল দিচ্ছে আস্তে আস্তে,
হুম।
3-4 দিন ধরে তো পড়ে রয়েছে।
কি করবে? হ্যাঁ,
হ্যাঁ, এই আজকে নাকি রাত্রে পোড়াবে এখন।
কী কারণে পোড়ানো হয়নি কিছু জানা গেছে?
এখন দিনের বেলা পোড়ায় না, দিনের বেলা পোড়ালে পাবলিকেরই হয়।
না, সেটা দিনের বেলা পোড়াবে না তো, ওটা রাত্রেই পোড়াবে 1টার পরে। হুম।
দিনের পর দিন পৌর নিগমের গাড়িতে এই বেওয়ারিশ লাশগুলি পড়ে রয়েছে এবং তা থেকেই মারাত্মক দুর্গন্ধ ছড়াচ্ছে। প্রশাসনের তরফ থেকে যদি এই বিষয়ে সঠিক পদক্ষেপ গ্রহণ না করা হয়, তাহলে বীরভানপুর মহাশ্মশানের পরিস্থিতি যে আরও জটিল হবে তা বলছেন এলাকার বাসিন্দারা। যেভাবে এই গাড়ি থেকে রক্তরস গড়াচ্ছে এবং তা থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে এই প্রচণ্ড রোদ গরমে, তাতে নাকাল হচ্ছেন স্থানীয় এলাকার মানুষজন।
দেখুন, 4 দিন আমার মনে হয়নি, ওনারা 25 তারিখে একটা চিঠি করেছে, আমার কাছে আছে চিঠিটা, ওনারা কমিশনারকে চিঠি করেছেন এবং আমি কমিশনার তো ধরুন ব্যস্ত থাকে, দপ্তরটা যেহেতু আমি দেখি, ওই জন্য আমি বলেছি যে আপনারা একটা কপি আমাকে ফরওয়ার্ড করে দেবেন আমার হোয়াটসঅ্যাপে। তো ওনারা 25 তারিখে চিঠি করেছেন, আমরা 26 তারিখে বডি তুলে নিয়েছি ওখান থেকে।
গতকাল 28 তারিখ ছিল, 27 তারিখটা আমাদের কাঠ শেষ হয়ে গেছিলো, কাঠ ছিল না। 28 তারিখ কালকে জ্বালানোর কথা ছিল। এবং আপনারা সবাই জানেন যে এটা চৈত্রী অমাবস্যা ছিল, কাল চৈত্র মাসের অমাবস্যা, ওখানে একটা কালী পুজো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে ওখানে যারা মানে পুজো কমিটির মন্দিরে যারা আছেন ওনারা কালকে যেহেতু শ্মশান কমিটি, শ্মশানে যারা মন্দিরে পুজো টুজো করেন, এবার ওনারা যেহেতু এগুলো কাঠেই জ্বালানো হয়, তো ওনারা কালকের দিনটা আমাদেরকে বলেছে যে আজকের দিন জ্বালাবে না, আজকে যে শনিবার দিন, আজকে 29 তারিখ, আজ রাতে বডিগুলো জ্বালানো হবে।
শ্মশান কমিটি।